বিএনপি তো রাশেদ সাহেবের না, বিএনপি তো আমাদের। এই বিএনপির ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখানে যারা উপস্থিত দেখছেন, এদের ভিতরে অনেকেরই মামলা নামে মামলা আছে এই বিএনপি করার জন্য, আন্দোলন সংগ্রাম করার জন্য। বিএনপির নেতা কর্মীরা কখনো বিক্রি হয় না। আপনি আপনার দল তো বিএনপি না, আপনি নিজেই বলেছেন যে একটি কৌশল হিসেবে আপনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, আবার আপনি আপনার দলে ফিরে যাবেন, আপনি স্টেটমেন্ট হিসেবে দিয়েছেন। এখন আপনি বলছেন বিএনপি দাবি করা অন্যায়। Who is you? আমার বিএনপি আমি কাকে দাবি করব? আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না। আমার আপনি এখনও পর্যন্ত এই সন্ত্রাসীদের বিষয়ে আপনাকে আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছি কারা এগুলো কাজগুলো ঘটাচ্ছে, এরা তো আপনার সমর্থক, আপনার মার্কা মার্কার সমস্যা। আপনি স্বীকারোক্তি দিয়েছেন না, এটা তো আপনাদের নিজেদের বিষয়, অর্থাৎ আমাদের বিএনপির বিষয় নাকি? তাহলে আপনি কোন দলের? আমি বলেছি যে আপনি তো ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। বলে না, সেটা হলো এটা তো আপনাদের বিষয়, আপনারা বসে এগুলো ঠিক করেন। তাহলে আপনি বিএনপির কোন জায়গার কর্মী? আপনি নিজেই নিজের মুখে অস্বীকার করছেন যে আপনি বিএনপি না। আবার বিএনপির প্রিয়, আমাদের সকলের প্রিয় যে ধানের শীষ প্রতীক, সেই প্রতীক নিয়ে আপনি নির্বাচন করছেন। এই ধানের শীষ তো আপনার জন্য না, এই ধানের শীষ বরাদ্দ বিএনপির নেতাকর্মীদের কাছে। আপনি এটা যে কোনোভাবে হোক ছিনতাই করেছেন। জনগণ সেই ছিনতাইয়ের জবাব বা আগামী বারো বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তার জবাব ব্যালটের মাধ্যমে দিবে। সেদিন আপনারা জানতে পারবেন যে কারা বিএনপি, আমরা বিএনপি কিনা। আমরা বিএনপিকে ব্যবহার করছি, আপনি বলছেন বিএনপি আমরা ব্যবহার করছি না, বিএনপি আমাদের অন্তরে আছে, আমাদের নেতাকর্মীদের অন্তরে আছে। যে কারণেই আমরা আমাদের কোনো নেতাকর্মী এই বিএনপি ছেড়ে অন্য কোনো দলে যোগদান করে নাই আপনার মতো। তারা স্বতন্ত্র নির্বাচন করছে, জনগণের পক্ষ হয়ে স্বতন্ত্র নির্বাচন করে। কিছু কুচক্রী মহল, আপনাদের মতো স্বার্থপর যারা মানুষ, যে নিজের দল ফেলে দিয়ে আপনি ভবিষ্যৎ লাভবান হওয়ার জন্য, নিজের এবং নিজের পরিবারকে লাভবান করার জন্য একটি দল ছেড়ে আরেকটি দলের যারা যায়, তারা নীতি কথা তাদের কি থাকে? প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনি এখানে এসেছেন, আবার আপনি প্রশ্ন তুলছেন যে আমরা কেন বিএনপির কথা বলি। হ্যাঁ, বলতে পারেন আমি বিএনপি থেকে বহিষ্কার। বিএনপি থেকে বহিষ্কার সব অর্থ এই না যে আমি চিরতরে বিএনপি আমাকে বাদ দিয়ে দিয়েছে। উনি বলছে যে ওখানে কি আছে যে জীবনের মতো আজীবন কোনোদিন সে বিএনপি করতে পারবে না? হ্যাঁ, দল মনে করেছে দলের একটা শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলা আমি ভঙ্গ করেছি। দল আমার বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমার নেতাকর্মীদের বিরুদ্ধে সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটুকু আমার দল নিত না আপনি যদি হাতে পায়ে না ধরে বেড়াতেন আমার নেতাদের। আমার নেতা তারেক রহমান আমার নেতা, আপনার নেতা না। তারেক রহমানের নাম আমি সারা জীবনই বলবো, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, মৃত্যুর আগ পর্যন্ত তারেক রহমান আমার নেতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার নেতা, এই বিএনপির প্রতিষ্ঠাতা।